হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে গণেশ পূজার পরের দিন। আমরা একটুখানি ঠাকুর, ছেলে সারাদিন ধরে ঘরের মধ্যে না, ওরও শরীরটা ভালো নেই আর আমারও শরীরটা ভালো নেই, তাই ওকে নিয়ে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি ঠাকুর দেখতে না, একটা কাজে বেরিয়েছিলাম, তাই জন্য সেই যেখানে গিয়েছিলাম সেখানে দেখলাম পুজো হচ্ছে। তো ফেরার পথেই আরেকটা পুজো হচ্ছে বিদ্যাসাগর মঞ্চের কাছাকাছি, মানে বিদ্যাসাগর মঞ্চের ঠিক পাশেই, তো সেটাও দেখে এলাম। আর বেশ ভালো লাগলো। আমাদের থেকে বেশি ভালো ছেলের লাগলো, কারণ ওদের তো মানে ঘরে ওদের যতই শরীর খারাপ থাকুক ঘরে তো বাচ্চারা বসে থাকতে পারে না, ওদের একটুখানি বাইরের আবহাওয়াটা ওদের বেশি ভালো লাগে, ঘুরতে যাওয়া, খেলা। যাই হোক, এখন বাড়ি এসে আগে আমি একটুখানি পোলাও বানাচ্ছি, মানে একদম সিম্পল পোলাও একটু বানাচ্ছি, রাতের এটাই দিয়ে ডিনার সারবো।
গাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে, পেপারসগুলো দিয়ে আর যেটা বিল হয়েছে সেটা দেওয়া হলেই গাড়ি হ্যান্ড ওভার করে দেবে। হচ্ছে গাড়ির গেট পাস, আর এটা হচ্ছে আমাদের বিল। টোটাল কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট গাড়িটা হ্যান্ড ওভার হবে। এবং গাড়ি যা কাজ হয়েছে স্যাটিসফাইড। টোটাল সামনের বনেট ফনেট সব চেঞ্জ করে দিয়েছে। আর যে জায়গায় কমপ্লিট হয়েছে, কই গাড়ি, কই গাড়ি তো ওখানে আছে। টোটালটাই কমপ্লিট হয়ে গেছে, এখন গেট পাসটা জাস্ট দেবো, দেওয়া হয়ে গেলে পরে আমি গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। এখানে গাড়ির হ্যান্ড ওভার হচ্ছে, তা পেপারসগুলো যেখান থেকে গেট পাস আছে সেই গেট পাসটা হয়ে গেলেই গাড়ি হ্যান্ড ওভার হয়ে যাবে। তো ইন্স্যুরেন্সের একটা ছাড় পেয়েছিলাম আগে, যেহেতু ক্লেম হয়নি যার জন্য, কিন্তু পরে ক্লেম হওয়ার জন্য আমাকে বাকি টাকাটা আবার দিতে হলো। তার পেপারস নেওয়া ছিল না, পেপারসটা নিতে একটু দেরি হলো। কমপ্লিট হয়ে গেছে। আর আমার গাড়ি এখানে ওরা মুছে টুছে দিয়েছে, চাবিও পেয়ে গেছি, পেপারসও পেয়ে গেলাম। আর এই হচ্ছে গাড়ি, অনেকটা দূরে রেখেছে। এই গাড়ির এখানে কাজ হয়েছে, আর সামনের বনেটটা তো পুরো চেঞ্জ করেছে। যাক, অনেক দিন পরে গাড়ি হ্যান্ডওভার হলো।
তো আলটিমেটলি গাড়ি পাওয়া গেল, আর সবই ভালো করে দিয়েছে, পিছনে একদম neat and clean. Fuel low দেখাচ্ছে, পাম্প থেকে ভরে নিতে হবে।
Hello everyone, welcome back to the channel, to a new blog. তো এখন ওই ঘড়িটার অবস্থা দেখো, মানে এর মাঝখানের মেশিনটা সরিয়ে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এখানে যে গণেশজির ডেকোরেশন ছিল সমস্ত কিছু আজকে সরানো হয়েছে, মানে সরিয়েছি। আর তা যখন ডেকোরেশন করা হয়েছিল তখন ওইটা আর কি ইয়ে করা হয়েছিল, সরানো হয়েছিল। তো এখন প্রায় 9টার বেশি বেজে গেছে। তাই সারাদিন কোনো ভিডিও আমি করিনি, মানে ভিডিও শ্যুটই করিনি, গতকালও করিনি, কারণ এমনি গতকাল তো আমার এত টায়ার্ড লাগছিল, মানে মানে সেটা আমি নিজেও ভাবতে পারছিলাম না যে আমি এতটা টায়ার্ড কী করে, মানে শুধু মনে হচ্ছে শুয়ে থাকি, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি। আজকেও সেরকমভাবে করিনি। আজকে ছেলের জ্বর ছিল, আজকে না অ্যাকচুয়ালি শনিবার থেকেই ওর, দাঁড়া বাবা, শনিবার দিন থেকেই ওর জ্বর এত বাড়াবাড়ি করছে, জ্বরটা তো হওয়ারই কথা। শনিবার দিন থেকেই জ্বর, মানে গণেশ পূজার দিন থেকেই ওর জ্বর, দাঁড়া বাবা, শনিবার দিন থেকেই জ্বর। কালকেও জ্বর ছিল, মানে হালকা ফুলকা। আজকেও গাটা গরমে ছিল, তো আজকে স্কুলে তাই পাঠাইনি, তাই জন্য আজকে ভিডিও সেরকম হয়নি। মানে আমি ভিডিও করিনি, তবে ভিডিওটা পোস্ট করেছি, কারণ অনেকদিন ধরে পেন্ডিং পড়ে রয়েছে, টিচার্সদের ভিডিওটা গেছে। তো আজকে এখনও করতাম না যদি না গাড়িটা আসতো আজকে। তো আজকে গাড়ীটা Delivery দিয়ে দিয়েছে আমাদের। আর উপর থেকে তো আমি দেখেছি, নিচে গিয়ে একবারও দেখিনি। তো গাড়িটা তেলও ভরতে হবে, তাই একটু যাচ্ছি। গাড়িতে অনেকদিন চড়া হয়নি, একটু গাড়িতে উঠে তেলটা ভরবো, নিয়ে আসবো। আর আজকে ভেবেছিলাম পুজো দিতে যাব মায়ের মন্দিরে, তো আজকে তো হলো না, কালকে যাব ভাবছি, আগামীকাল মঙ্গলবারও আছে, কালকে গিয়ে মানে ঠাকুরের কাছে একটা ভালো করে একটু পুজো দিয়ে, আর তারপর রানিং যেমন চলছে চলবে। আর তাই তো নাকি?
হ্যাঁ চলো চলো মা।
আর মানে বাচ্চা, একেই বলে বাচ্চা, মানে জ্বর, মানে জ্বর মানে কি এখন সেরকমভাবে জ্বর নেই।
না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখন সেরকমভাবে জ্বরটা নেই, জ্বরটা অনেকটাই কমে গেছে, মানে নেই বলতে গেলে। কিন্তু মানে জ্বর যখন ছিল, দাঁড়াও না মামা, ইভেন যেদিনকে পুজো, বাড়িতে একটা পুজো হচ্ছে, চুপচাপ থাক, বা তোর যে গাটা গরম এত কিছুতে, মানে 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 কি বলবো, মানে বদমাশির একদম চরম সীমায় চলে যাচ্ছিলো। যাই হোক, আর ওই বারবার বাথরুমে গিয়ে জল ঘাটছে, ওর তাড়নায় তো আমি বেসিনটা বন্ধ করে রেখেছি, কিন্তু বাথরুমে গিয়ে বারবার করে জল ঘাটছে। আমি মিস্ত্রি দাদাকে ডেকেছি, ছিটকানিটা উপরে করে দেবো। তো এই সব নিয়ে তো এখন মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কাল থেকে আবার রানিং স্কুল ওর স্টার্ট হবে। কালকে তো আপাতত বাইকেই যাবে, কারণ পুজোটা দেওয়া হোক, আমি তাই ভেবেছি। এখন বৃষ্টি পড়লে তো গাড়িতেই নিয়ে যেতে হবে। চলো।
তো অনেকদিন পরে গাড়িটাকে দেখে ভীষণ ভালো লাগছিল, আর এতদিন পর না ভীষণ মিস করছিলাম ওকে। দেখো আমার ছেলে হওয়ার পরপরই আমি গাড়িটা কিনেছি, মানে আমার ছেলের মতনই, মানে আমি তো বলি ওটা তোর ভাই।
বাবা সুন্দর গন্ধ হচ্ছে। ওঠো ওঠো মামা। কতদিন পরে গাড়িতে উঠলাম বাবা, কেমন একটা লাগছে।
বদমাইশি করো না।
প্রায় 15-20 দিন হয় বলো?
কুড়ি দিন হয়নি,
হ্যাঁ হ্যাঁ, 20 দিন হয়নি, 15-16 দিন হবে হয়তো।
20 দিন হবে।
যাক
লাইট জ্বলছে না কেন?
হ্যাঁ চলো। তো বাজে এখন 3:15। আর এদিকে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে একটু টিভি দেখলাম, ও টিভি দেখলো, আমরাও দেখলাম। মানে ওর বাবা এসেছিলো লাঞ্চ করতে, আমরা তো খাওয়াতে বসেছি অনেকক্ষণ আগেই, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন আমি করবো ভিডিও এডিট, এডিট করে পোস্ট করতে হবে। আর ইচ্ছা আছে ওকে নিয়ে একটুখানি সাইকেল চালানোর জন্য বের হবো। এখন জানি না বৃষ্টি পড়ছে, বৃষ্টি আজকে এত বিক্ষিপ্তভাবে পড়ছে না, কখনো পড়ছে কখন দেখো সাথে রোদ, তার সাথে সাথে বৃষ্টি। এখন সেটাই যে বেরোনো যাবে কিনা জানি না, কিন্তু বৃষ্টি না পড়ে বেরোবো, আর যদি বৃষ্টি পড়ে তাহলে বেরোনো যাবে না। কারণ ওর না একটু খেলাধুলা হয় না, তাই জন্য ও একটু কেমন যেন হয়ে যাচ্ছে। খেলতে তো হবে, ঘরের খেলাটা তো আর সব নয়, বাইরেও খেলতে যেতে হবে। আর আমার পক্ষেও আর সম্ভব হয়েছে না, সেই সকাল থেকে আমার স্টার্ট হয়, একদিকে রাত 1টা 1:30 2টো বেজে যাচ্ছে, দুপুরেও সেরকমভাবে রেস্ট নিতে পারছি না, যার জন্য আমিও আর কি যে নিয়ে যাব সেটা আর হয়ে উঠছে না। দেখা যাক।
তো অফিস থেকে আসলো, চাটা খেলাম, আর ছেলেকে নিয়েও একটু পড়তে বসিয়েছিলাম। আর এখন আমরা যাচ্ছি গাড়িটাকে নিয়ে পুজো দিতে, আর আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছে। আর যাচ্ছি এ ব্লকেই যাবো, মানে গতকাল ভেবেছিলাম যাবো, কিন্তু এ ব্লক মানে আমাদের বেরোতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো মন্দির বন্ধ হয়ে গিয়েছিলো। তো আজকে একটু তাড়াতাড়ি, মানে ঠিক কী করেছিলাম যে আজকে যাবই, তার জন্য এখন বেরোচ্ছি।
চল মামা।
আমরা এ ব্লকে এসেছিলাম, এসে এই মায়ের মন্দিরে গাড়িটা একটু পুজো দিলাম। কারণ হচ্ছে গাড়িটা অনেক দিন আমাদের সঙ্গে ছিল না, আর গাড়িটার একটু ক্ষতি হয়েছিল, যার জন্য দোষ ত্রুটি যদি থাকে কিছু মায়ের এখানে এসে পুজো দিয়ে যাচ্ছি যার জন্য। তো আমাদের গাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার প্রসাদ নিয়ে বাড়ি যাব।